আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো কাঁচা আমের খাট্টা মিঠার রেসিপি। গরমের দিনে এই খাট্টা মিঠা দিয়ে ভাত খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। বিশেষ করে যখন ভাত খেতে একেবারে ইচ্ছা করে না, তখন এই খাট্টা মিঠা দিয়ে কিন্তু পেট ভরে অনায়াসে ভাত খেয়ে ফেলা যায়। চলুন তাহলে দেখে নেই এর প্রস্তুত প্রণালী। কাঁচা আমের খাট্টা মিঠাটা তৈরি করার জন্য এখানে আমি 5টা আম নিয়েছি। আমগুলোর খোসা ছাড়িয়ে জাস্ট মাঝখানের বীজটাকে ফেলে দিয়ে আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আমগুলো খুব বেশি মোটাও হবে না, আবার একেবারে পাতলাও হবে না। তারপরে আমগুলো টুকরো করে নেওয়া মাত্রই কিন্তু পানির মধ্যে এভাবে ভিজিয়ে রাখতে হবে, তা না হলে আমগুলো কিন্তু কালো হয়ে যাবে, তখন খাট্টা মিঠার কালারটাও সুন্দর থাকবে না এই আমের কারণে। আমি খুব ভালোভাবে আমগুলো ধুয়ে পরিষ্কার করে এভাবে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন চলে যাব সরাসরি মূল রান্নায়। রান্না আমি যে প্যানের মধ্যে করব সেই প্যানের মধ্যেই সরাসরি আমগুলো ধুয়ে ধুয়ে আমি তুলে নিচ্ছি। যেহেতু খাট্টা মিঠাটা খুব বেশি পাতলাও হয় না, আবার খুব বেশি ঘনও হয় না, সেই অনুপাতে এখানে পানিটা ব্যবহার করতে হবে। আমি এখানে 2 থেকে 2.5 কাপের মতো পানি দিয়েছি। আপনারা যতটুকু পরিমাণ ঘন বা পাতলা করতে চান সেই অনুপাতে পানি ব্যবহার করবেন। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, তার সঙ্গে হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, জাস্ট সুন্দর একটা কালারের জন্য। আর আমটা যেহেতু সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, সেটা বুঝেও কিন্তু পানিটা ব্যবহার করতে হবে। ঢাকনাটা দিয়ে আমি 5-6 মিনিটের মতো জাল করে নিয়েছি। এরই মাঝে একটু চেক করে দেখে নিয়েছি আমগুলো কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর আমগুলোকে একেবারে ঘেটে ফেলা যাবে না, অর্ধেকটা ঘেটে যাবে আর বাকি অর্ধেক যেন আস্ত আস্ত থাকে। এতে করে খাট্টা মিঠাটা খেতে যেমন ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। তারপর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ চিনি। আমগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে টক ছিল, সেটা বুঝে এখানে চিনিটা ব্যবহার করেছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে প্যানটা আমি এক সাইডে রেখে দিয়ে অন্য একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তারপর দিয়ে দিচ্ছি এখানে বড় সাইজের একটা রসুন কুচি। খোসাটাকে ছাড়িয়ে সুন্দরভাবে ছোট ছোট করে আমি টুকরো করে নিয়েছি। অনবরত নেড়ে চেড়ে হালকা করে একটু ভেজে নিচ্ছি। যখন একটু লাল লাল হয়ে আসবে সেই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ কালো সরিষা। কালো সরিষাটা হাতের কাছে না থাকলে হলুদ সরিষাও ব্যবহার করা যাবে। এখন একটা চামচ দিয়ে খুব ভালোভাবে সরিষাগুলোকে আমি ঘেটে দিচ্ছি। এতে করে স্মেলটাও ভালো আসবে এবং খাট্টা মিঠার কালারটাও সুন্দর লাগবে। ভাজতে ভাজতে রসুনটা যখন একেবারে ব্রাউন কালার হয়ে গিয়েছে সেই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা আমের খাট্টা।
এই পর্যায়ে অবশ্যই আপনারা কিন্তু লবণ, মিষ্টি, টক আসলে ব্যালেন্স করে আপনারা অ্যাডজাস্ট করবেন। অনেকে আছে টকের পরিমাণটা কম রেখে মিষ্টির পরিমাণটা বেশি রেখে রান্না করেন, আবার অনেকে আছে টকটা বেশি রেখে মিষ্টিটা কম দিয়ে রান্না করেন। সেটা বুঝে আপনাদের টেস্ট মতো লবণ এবং মিষ্টিটা কম বেশি করবেন। এখন ভালোভাবে নেড়ে চেড়ে জাস্ট একটা বলক তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে বলক চলে এসেছে, তার মানেই কিন্তু আমার খাট্টা মিঠাটা একেবারেই রেডি। খুব বেশি ঘনও করা যাবে না, আবার খুব বেশি পাতলা হলেও কিন্তু খেতে ভালো লাগে না। চুলাটা অফ করে গরম গরম থাকা অবস্থায় আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এটা ঠান্ডা হওয়া মাত্র কিন্তু আরও অনেক বেশি বসে যাবে, সেই অনুপাতেই কিন্তু আপনাদেরকে চুলা থেকে নামাতে হবে। তারপরেও আপনাদের বোঝার সুবিধার জন্য কাছ থেকে একটু আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন একেবারে ঘনও করা যাবে না, আবার একেবারে ডালের মতো পাতলাও করা যাবে না। বিশেষ করে খাওয়ার সময় এই আমের কুচিগুলো যখন মুখে পড়বে তখন কিন্তু অনেক ভালো লাগবে। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে মজাদার একটা কাঁচা আমের খাট্টা মিঠার রেসিপি। আশা করি আমার আজকের এই অল্প সময়ে তৈরি করা খাট্টা মিঠা রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।